তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, ডিজিটাল পদ্ধতিতে চলচ্চিত্র সংরক্ষণে বাংলাদেশ ফিল্ম আর্কাইভকে উদ্যোগ নিতে হবে। এর জন্য প্রতিষ্ঠানটির সক্ষমতা বৃদ্ধি করা প্রয়োজন। বিকেলে আগারগাঁওয়ে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ পরিদর্শন শেষে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। বাংলাদেশ ফিল্ম আর্কাইভের সম্ভাবনার কথা উল্লেখ করে উপদেষ্টা বলেন, ইতিহাস ও ঐতিহ্য বিষয়ক দলিলাদি এবং দেশি বিদেশি চলচ্চিত্র সংরক্ষণে ফিল্ম আর্কাইভ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ফিল্ম ম্যাগাজিন সংগ্রহের উপর গুরুত্ব আরোপ করে উপদেষ্টা বলেন, বাংলা একাডেমি, শিল্পকলা একাডেমি, ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিভিন্ন গ্রন্থাগার থেকে গত 50 বছরের ফিল্ম ম্যাগাজিন সংগ্রহের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন। এর পাশাপাশি বাংলাদেশ টেলিভিশন, চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর এবং Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন থেকেও চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রমাণক সংগ্রহ করতে হবে। মাহফুজ আলম বলেন, বর্ষিয়ান ও গুণী চলচ্চিত্র নির্মাতাদের লেখা ও সাক্ষাৎকার সংগ্রহ ও সংরক্ষণ করতে হবে। তিনি আরও বলেন, আর্কাইভে সংরক্ষিত সকল ফিল্মের ডিজিটাল ক্যাটালগ প্রস্তুত করতে হবে। এর ফলে চলচ্চিত্র গবেষক ও শিক্ষার্থীরা উপকৃত হবেন। এ সময় উপদেষ্টা ফিল্ম আর্কাইভের সক্ষমতা বৃদ্ধিতে সরকারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতার আশ্বাস দেন। মতবিনিময় সভায় স্বাগত বক্তব্য দেন বাংলাদেশ ফিল্ম আর্কাইভের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল।
যেই এইসব বিষয় আছে এবং মুক্তিযোদ্ধা ওনাদের সাক্ষাৎকার আছে বা আমাদের বীরশ্রেষ্ঠদের সাক্ষাৎকার আছে, এরকম যেগুলো আছে, যেগুলো হিস্টোরিক্যাল এবং কালচারাল অ্যান্ড ইন্টেলেকচুয়াল ভ্যালুজ আছে, এগুলোকে আমরা যদি প্রায়োরিটি বেসিসে এগুলো করতে পারি, এটা আরেকটা কাজ আমি মনে করি যে প্রামাণ্য চিত্র। কিন্তু যেটা হয় যে আমাদের ন্যাশনাল প্রায়োরিটিটাকে আমাদের দেশের জন্য কি কি জিনিসগুলো আবার রিভাইভ করা দরকার, আবার এগুলো মানুষকে শোনানো দরকার, সেই বিষয়গুলো একটু প্রায়োরিটি বেসিসে আমি মনে করি কাজ করা দরকার।
মতবিনিময় সভার পূর্বে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা ফিল্ম আর্কাইভের projection hall, film museum, film হাসপাতাল, ফিল্ম ভল্ট ও লাইব্রেরি পরিদর্শন করেন।